এবাদতকে স্যালুট জানালো অন্য দুই সিলেটি পেসার। আমাদের অধিনায়ককে টুপি খোলা অভিনন্দন, যা বললেন তামিম। অনুশীলনের প্রথম দিন থেকে মনে হলো এই দলটা একটু ভিন্ন, একই বললেন রাজ্জাক। এই জয় দেশের ক্রিকেটকেই বদলে দেবে বললেন নান্নু। নামাজ পড়ে ছেলে এবং ক্রিকেট দলের জন্য দোয়া করেছি, জানালেন এবাদতের বাবা মা। র্যাঙ্কিংয়ে কোহলিকে পেছনে ফেললেন বাবর আজম। এবং এমবাপ্পেকে পেতে মাত্র পঞ্চাশ মিলিয়ন ইউরো প্রস্তাব করেছে রিয়াল। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। এবাদতকে স্যালুট জানালো অন্য দুই সিলেটি পেসার। উইকেট শিকারের পর সৈনিকদের মতো স্যালুট দিয়ে উদযাপন করেন বাংলাদেশের পেসার এবাদত হোসেন। নিউজিল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক জয়ের ম্যাচেও বারবার এমন উদযাপনে মেতেছেন তিনি। বাংলাদেশ বিমান বাহিনীর একজন সৈনিক হওয়ায় চমৎকারভাবে স্যালুট দিতে পারেন এবাদত। ম্যাচ শেষে জয়ের নায়ককে স্যালুট জানালো সিলেটের অন্য দুই পেসার খালেদ আহমেদ ও আবু জায়েদ রাহি। ম্যাচ শেষে এবাদতকে মাঝখানে দাঁড় করিয়ে স্যালুট জানান খালিদ ও রাহি। খালেদ আহমেদের সৌজন্যে সেই ছবিটা আপলোড করেছে ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ক্রিকইনফো। ক্যাপশনে লিখেছে, স্যালুট ভাই, স্যালুট এবাদতের প্রাপ্যই। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্টে কি বোলিংটাই না করেছেন তিনি, সাত উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরাও। উল্লেখ্য, এবাদত, খালেদ, রাহি তিনজনের বাড়ি সিলেটে। আমাদের অধিনায়ককে টুপি খোলা অভিনন্দন, যা বললেন তামিম। টেস্ট ক্রিকেটে প্রথমবারের মতো নিউজিল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। ঐতিহাসিক এই জয়ের পর প্রশংসায় ভাসছে টাইগাররা। দলকে অভিনন্দন জানিয়েছেন ওয়ানডে অধিনায়ক তামিম ইকবাল। বুধবার ভোরে নিজের ভেরিফাইড ফেসবুকে তামিম লিখেছেন, অসাধারণ জয়, ঐতিহাসিক জয়, গোটা দলকে অভিনন্দন। বছরের পর বছর, সফরের পর সফর আমরা নিউজিল্যান্ড থেকে খালি হাতে ফিরেছে। এবার অনেক কারণেই পরিস্থিতি ছিল আরও কঠিন, কিন্তু সব বাধা দূর করে দারুণ এক জয় এনে দিল এই দল। নিউজিল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডকে হারানো এখন ক্রিকেট বিশ্বের সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। আমরা দেখালাম আমরা পারি। ওয়ানডে অধিনায়ক আরও লিখেছেন, সবচেয়ে ভালো লাগার বিষয় সম্পূর্ণ দলীয় প্রচেষ্টার জয় এটি। দারুণ স্পিরিটেড ক্রিকেট খেলেছে দল। ইবাদতের অসাধারণ বোলিংয়ে কোনো প্রশংসাই যথেষ্ট নয়। জয় থেকে শান্ত, লিটন থেকে মিরাজ, ইয়াসির শান্ত, এমনকি বদলি নেমে দুর্দান্ত শেষ ক্যাচটি নেওয়া তাইজুল এবং দলের প্রতিটি সদস্য সবার সম্মিলিত অবদানের জয় এটি। অধিনায়ক মুমিনুলের প্রশংসা করে তামিম লিখেন, আমি তবু আলাদা করে বলবো একজনের কথা। যখন চরম দুঃসময় এসেছে, কেউ যখন দলের উপর বিশ্বাস রাখেনি, দলের ভেতরেও অনেকের যখন সংশয় জেগেছে নিজেদের নিয়ে, তখনও বিশ্বাস হারাননি একজন। সে সবসময় বিশ্বাস করে গেছে এবং প্রবল বিশ্বাস নিয়ে দলকে বিশ্বাস জোগানোর চেষ্টা করেছে। আমরা পারি, আমরা অবশ্যই পারি। বাজে দিন এসেছে, খারাপ পারফরমেন্স হয়েছে, তারপরও সে কখনো দলের উপর বিশ্বাস হারায়নি। টেস্ট ক্রিকেটের প্রতি তার আবেগ তীব্র। টেস্ট ক্রিকেটকে সে সবচেয়ে বেশি প্রাধান্য দেয় সবসময়। মুমিনুল হক, আমাদের অধিনায়ককে টুপি খোলা অভিনন্দন।
অনুশীলনের প্রথম দিন থেকেই মনে হলো এই দলটা একটু ভিন্ন, একই বললেন Razzak. Khaled Mahmud Sujan team director, Mizanur Rahman Babul সহকারী ফিল্ডিং কোচ, ফিজিও বায়েজিদও আছেন দলের সঙ্গে। এর বাইরে নাফিস ইকবাল গেছেন ট্যুর বা লজিস্টিক ম্যানেজার হিসেবে। এর বাইরে এবার নিউজিল্যান্ড সফরে দলের সঙ্গে আরও একজন সাবেক জাতীয় ক্রিকেটার গেছেন, তিনি হচ্ছেন আব্দুর রাজ্জাক। জাতীয় দলের এই বাহাতি স্পিনার খানিকটা সৌভাগ্যবান। নিউজিল্যান্ড সিরিজে আসলে যাওয়ার কথা ছিল হয় প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু কিংবা হাবিবুল বাশার সুমনের, কিন্তু একত্রিশ ডিসেম্বর ওই দুই নির্বাচকের চুক্তির মেয়াদ শেষ হয়ে যাবে। তাদের চুক্তি নবায়ন হবে নাকি নতুন কাউকে মনোনয়ন দেওয়া হবে সে বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় তারা কেউ যাননি। পাঠানো হয়েছে আব্দুর রাজ্জাককে। মাউন্ট মঙ্গানুয়ে প্রিয় জাতীয় দলের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে মুগ্ধ আব্দুর রাজ্জাক। শুধু পাঁচ দিনের টেস্টই নয়, এবার নিউজিল্যান্ডে গিয়ে টাইগারদের প্র্যাকটিস সেশনটাও তার খুব ভালো লেগেছে। আজ বুধবার সকালে গণমাধ্যমের সাথে মুঠোফোনে একান্ত আলাপে সে কথাই জানিয়েছেন রাজ্জাক। কথাবার্তায় পরিষ্কার, অনুজ প্রতিম, মমিনুল, সাদমান, নাজমুল শান্ত, মাহমুদুল হাসান জয়, মুশফিকুর রহিম, লিটন দাস, মিরাজ, ইয়াসির রাব্বি, এবাদত, তাসকিন আর শরীফুলদের পারফরমেন্সে যার পরনায় খুশি তিনি। তাই তো টেলিফোন আলাপের শুরুতেই মুখে এমন প্রশংসাসূচক সংলাপ। আমার অনুভূতি হলো চরম চরম সুখের, যার পরনায় খুশি আমি। শরীর ও মনে একটা অন্যরকম আনন্দ অনুভব করছি, খুব ভালো লাগছে। কেন ভালো লাগবে না, ছোট ভাইরা যে খেলাটা খেলেছে কি বলবো, বলে বোঝানো যাবে না। ভেতরের সত্যিকার ভালো লাগা কতটুকু, অসম্ভব ভালো লেগেছে মুমিনুলের দল। নিউজিল্যান্ডে এসে কিউইদের মাঠে পুরো পাঁচ দিন ডমিনেট করা এবং ম্যাচ জিতে মাঠ থেকে বিজয়ের বেশি হাসি মুখে বেরিয়ে যাওয়া অকল্পনীয়, অনন্য, অসাধারণ। সেটাকে কিভাবে মূল্যায়ন করবেন? রাজ্জাকের চোখে আসলে এক্সট্রাঅর্ডিনারি পারফরম্যান্স। নিউজিল্যান্ডের মাটিতে পাঁচ দিন এক ছন্দ ও লয়ে খেলা এবং ব্ল্যাক ক্যাপসদের উপর পুরো আধিপত্য বিস্তার করা অনেক বড় ব্যাপার, দারুণ অ্যাচিভমেন্ট। আগেও বাংলাদেশ নিউজিল্যান্ড সফরে এসেছে, খেলেছে, তখনও ভালো পারফরম্যান্স করেছে। সাকিবের ডাবল সেঞ্চুরি আর মুশফিক, তামিম, রিয়াদ এবং সৌম্য সরকার আগে সেঞ্চুরি করেছেন। সাকিব ও মুশফিকের তিনশো উনষাট রানের রেকর্ড পার্টনারশিপটাও নিউজিল্যান্ডের মাটিতেই। আগেও গেম প্ল্যান ছিল, লক্ষ্য পরিকল্পনা আটা হয়েছে, কিন্তু কই তখন তো কোনো জয়ের দেখা মেলেনি। সে সময় সিরিজেও টিম বাংলাদেশ একটা দিন বা কয়েকটা সেশন ভালো খেলে তারপর একটা পর্যায়ে গিয়ে আর পারেনি। কিন্তু এবার প্রথম থেকেই ভালো খেলা, তার ধারাবাহিকতা বজায় রাখা এবং সঠিক সময় ব্যাটিং ও বোলিংয়ে করণীয় কাজগুলো করে দেখানো, সেটা কি করে সম্ভব হলো? নির্বাচক রাজ্জাকের উপলব্ধি মূল কারণ হলো সবার ভালো খেলার সদিচ্ছা, তাগিদ ও ইতিবাচক কিছু করার দৃঢ় সংকল্প। এবার ছেলেদের আগ্রহ ছিল প্রবল, প্রত্যেকের মাঝে আমি দেখেছি ভালো করার প্রবল ইচ্ছে এবং তাগিদ। অবশ্য সেটা প্রায় সবসময় থাকে, আগে থাকেনি এবারই থেকেছে এমন নয়, তবে এবার মনে হয় একটু বেশিই ছিল। শুধু ক্রিকেটারদের ভালো খেলার প্রবল ইচ্ছে আর দৃঢ় সংকল্প কি এমন সাফল্যের পিছনে ভূমিকা রেখেছে? রাজ্জাক বলেন, না, সঙ্গে আরও কিছু আছে। যেমন এবার প্ল্যানগুলো ক্লিক করেছে। সবসময় লক্ষ্য ও পরিকল্পনা সফল হয় না, ক্লিক করে না, এবার করেছে। তারপরে বলবো সে লক্ষ্য ও পরিকল্পনা সফল হয়েছে ক্রিকেটারদের একাগ্রতা ও দারুণ আত্মনিবেদনের কারণে। সেই নিউজিল্যান্ডে প্রথম দিন প্র্যাকটিস থেকে দেখেছি সবার প্রথম লক্ষ্যই ছিল এখানে কিছু একটা করতে হবে। মনে এটাই সবচেয়ে বড় কারণ। প্রবল ইচ্ছে শক্তি আর আন্তরিক চেষ্টা থাকলে যে লক্ষ্য পরিকল্পনা বাস্তব রূপ পায়। মঙ্গানুই টেস্টে টাইগারদের এমন আলো ছড়ানো, প্রভাব বিস্তার করার পারফরমেন্সে মিলেছে সে সত্যের দেখা।
এই জয় দেশের ক্রিকেটকেই বদলে দেবে বললেন নান্নু। তামিম ও সাকিব ছাড়া সাদমান, শান্ত, মাহমুদুল হাসান জয়, ইয়াসির আলী রাব্বি, তাসকিন, এবাদত আর শরীফুলের মতো এক ঝাঁক তরুণ ও নবীনে গড়া বাংলাদেশ নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে ব্ল্যাক ক্যাপসদের এভাবে প্রতিদিন সবকটা সেশনে পূর্ণ প্রভাব বিস্তার করে এবং ব্যাটিং ও বোলিং দুই বিভাগে শ্রেয়তর পারফরমেন্স দেখিয়ে আট উইকেটে জিতে যাবে তা ভাবেননি কেউই। তাই ক্রিকেট অনুরাগীর পাশাপাশি দেশের মানুষের কাছে এই জয় যেন মেঘ না চাইতেই এক পশলা ভারী বৃষ্টির মতো। পুরো দেশ মুগ্ধ টাইগারদের অনন্য অসাধারণ নৈপুণ্যে। চারদিকে একটা উৎসবের আমেজ, ক্রিকেট বোর্ডের স্বস্তি, নির্বাচকরাও খানিক চাপমুক্ত। টি টোয়েন্টি বিশ্বকাপের পর থেকেই জাতীয় দলকে নিয়েও অনেক কথা হয়েছে। রাজ্যের সমালোচনার মুখে পড়েছেন ক্রিকেটাররা। কোচ, টিম ম্যানেজমেন্ট আর নির্বাচকরাও বাদ যাননি। নির্বাচকদের দল সাজানো আর ক্রিকেটার নির্বাচন নিয়েও অনেক তির্যক কথাবার্তা শোনা গেছে। এদিকে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু আর হাবিবুল বাশার সুমনের চুক্তিও প্রায় শেষ। তারা আগামীতে থাকবেন কি থাকবেন না তা নিয়েও থাকছে সংশয়, গুঞ্জন। এদিকে আরেক জাতীয় ক্রিকেটার মোহাম্মদ আশরাফুলের সঙ্গে বাকযুদ্ধে অবতীর্ণ হয়ে গত কদিনে ফোনও বন্ধ করে রেখেছিলেন প্রধান নির্বাচক। সবকিছু মিলে অন্যরকম চাপে ছিলেন তিনি। ভিতরে একটা বড় অস্বস্তিও ছিল। এই জয় নিশ্চয় অনেক বড় স্বস্তির উপাদান। মাউন্ট মঙ্গানুয়ে মুমিনুল বাহিনীর এই অসামান্য সাফল্য নিয়ে কি ভাবছেন মিনহাজুল আবেদিন নান্নু? আজ বুধবার নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট জয়ের পর গণমাধ্যমের সাথে মুঠোফোনে আলাপে নান্নু আর সুমন তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। প্রধান নির্বাচক নান্নুর কথা, নিউজিল্যান্ডের মাটিতে ব্ল্যাক ক্যাপসদের হারানো ঐতিহাসিক, অবিস্মরণীয় যাই বলি না কেন কম বলা হবে। নান্নুর অকপট স্বীকারোক্তি, আমি কেন কোনো সময় কারো চিন্তাতে আসেনি যে আমরা নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে তাদেরকে টেস্টে হারাবো। এটা ট্রিমেন্ডাস পারফরম্যান্স। যত প্রশংসাই করি না কেন মনে হয় কম বলা হবে। ছেলেরা যেভাবে খেলেছে অসাধারণ পারফরম্যান্স। এক মুহূর্তের জন্য মনে হয়নি আমরা হারবো। অথচ কখনো নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে একটি টেস্টও ড্র করতে পারেনি। প্রতিবার প্রতি ম্যাচ হেরেছে। অথচ এই ম্যাচে এক মুহূর্তের জন্য মনে হয়নি তা, বরং নিউজিল্যান্ডই স্ট্রাগল করেছে, আমরা ডোমিনেট করে গেছি। এই যে নিউজিল্যান্ডের মাটিতে গিয়ে ব্যাটিং বোলিং দুই বিভাগে আগের যে কোনো সময়ের চেয়ে বেটার পারফরম্যান্স এবং ব্ল্যাক ক্যাপসদের উপর প্রভাব বিস্তার করে টেস্ট জয়, এর পেছনের রহস্য কি? এই দলটি কোন জায়গায় বেশি ভালো খেলল যাতে এমন অবিস্মরণীয় সাফল্য ধরা দিল? নান্নুর অনুভব, সম্মিলিত চেষ্টা। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো টিম ওয়ার্ক। পুরো দল এক হয়ে খেলেছে। ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টের সেম স্ট্যান্ডার্ডে মেনটেন করতে পেরেছে। মানে যেমন ব্যাটিং ভালো হয়েছে তেমনি বোলিংটাও হয়েছে দারুণ। প্রধান নির্বাচক মনে করেন ব্যাটার ও বোলারদের চেষ্টা আর পারফরম্যান্স এক ছিল বলে ব্যাটিং আর বোলিংটা একই মানের হয়েছে। তিনি যোগ করেন, বোলাররা বিশেষ করে পেসাররা এক্সট্রা অর্ডিনারি পারফর্ম করেছে। দেশের মাটিতে স্পিনারদের উপর ভর করে সাফল্যের দেখা মিললেও দেশের বাইরে টেস্ট জিততে হলে পেসারদের এগিয়ে আসা জরুরি। তাদেরকে ম্যাচ নির্ধারণী ভূমিকা নিতে হবে। এ ম্যাচে এবাদত, তাসকিন আর শরীফুল এগিয়ে এসে দারুণভাবে সেই প্রয়োজনীয় কাজটি করে দেখিয়েছেন। তাতে খুব খুশি প্রধান নির্বাচক। তার ধারণা সেটাও জয়ের পিছনে রেখেছে গুরুত্বপূর্ণ অবদান। তাই মুখে এমন কথা নান্নুর, আমরা সবসময় বলে আসছি দেশের বাইরে টেস্ট জিততে হলে পেসারদের সামনে এগিয়ে আসতে হবে, তাদের কার্যকর ভূমিকা নিতে হবে, অবদান রাখতে হবে অনেক, তবেই সাফল্য ধরা দেবে। এই ম্যাচে প্রথমবারের মতো আউটস্ট্যান্ডিং বোলিং করেছে। এই টেস্ট জয় দেশের ক্রিকেটকে আরও বদলে দেবে, অনেক সমৃদ্ধ করবে। ওয়ানডে আর টি টোয়েন্টি ফরম্যাটেও এই জয়ের ইতিবাচক প্রভাব পড়বে এমন বিশ্বাস প্রধান নির্বাচকের। তাই মুখে এমন কথা যে এই জয় বাংলাদেশের ক্রিকেটে অনেক ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করি। শুধু টেস্টে নয়, ওয়ানডে এবং টি টোয়েন্টি ফরম্যাটেও নিয়মিত জয়ের মানসিকতা তৈরি করে দেবে।
প্রথম শ্রেণীর ক্রিকেট যত ভালো হবে, টেস্টেও বাংলাদেশ তত ভালো করবে বলে মনে করেন নান্নু। তিনি বলেন, লঙ্গার ভার্সন হলো যে কোনো দেশের ক্রিকেটের main platform. Longer version format যত স্ট্রং আর রিচ হবে, অন্য ফরম্যাটও তত ভালো হবে। সুতরাং লঙ্গার ভার্সন নিয়ে আরও কাজ করতে হবে। প্রথম শ্রেণীর ক্রিকেটকে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলতে হবে। প্রথম শ্রেণীর ক্রিকেটের ভিত্তি ভালো হলে সবসময় টেস্টেও ভালো হবে। নামাজ পড়ে ছেলে এবং ক্রিকেট দলের জন্য দোয়া করেছি, জানালেন এবাদতের বাবা মা। এবাদতের স্বপ্ন ছিল একদিন তিনি বড় ক্রিকেটার হবেন। তারই স্বপ্ন বাস্তবায়ন হলো নিউজিল্যান্ডের মাটিতে টেস্ট জয়ের মাধ্যমে। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার প্রত্যন্ত এক গ্রামের ছেলে এবাদত হোসেন চৌধুরী। ছোটবেলায় স্বপ্ন ছিল একদিন জাতীয় দলের হয়ে ক্রিকেট খেলে দেশের মুখ উজ্জ্বল করবেন। করেছেনও ঠিক তাই। নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবারের মতো টেস্ট জয়ের মূল নায়ক এখন এবাদত হোসেন চৌধুরী। তিনি এখন সবার প্রশংসায় ভাসছেন। এবাদত উপজেলার দক্ষিণবাগ উত্তর ইউনিয়ন পরিষদের কাঁঠালতলী গ্রামের নিজামুদ্দিন চৌধুরীর ছেলে। তার সফলতার খবর জেনে স্বজনরা এবং গ্রামবাসী আনন্দে বিমোহিত। এবাদতের এমন পারফরমেন্সে পরিবারের পাশাপাশি গ্রামের মানুষও ভীষণ খুশি। বুধবার বিকেলে এবাদতের বাড়িতে গিয়ে দেখা গেল যেন আনন্দের জোয়ার বইছে পরিবারটিতে। সেখানে আলাপ হয় এবাদত হোসেন চৌধুরীর বাবা নিজামুদ্দিন চৌধুরী ও মা সামিয়া বেগম চৌধুরীর সঙ্গে। গণমাধ্যমকে তারা বলেন, লেখাপড়ার পাশাপাশি ছোটবেলা থেকেই খেলার প্রতি তার আলাদা টান ছিল। সারাদিন ক্রিকেট নিয়ে পড়ে থাকত। তার স্বপ্ন ছিল কোনো একদিন জাতীয় দলের হয়ে খেলে দেশের মুখ উজ্জ্বল করবেন। আজ আমার ছেলের স্বপ্ন পূরণ হয়েছে। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশকে জিতিয়ে সে দেশের মুখ উজ্জ্বল করেছে। আমাদের ছেলের এমন পারফরম্যান্সে আমরাও খুব খুশি। এলাকার মানুষও খুশি। আমরা তার সব খেলা দেখেছি। নামাজ পড়ে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য দোয়া করেছি। সকালে এবাদতের সঙ্গে আমাদের মুঠোফোনে কথা হয়েছে, সেও খুব খুশি। এবাদতের চাচাতো ভাই দেলোয়ার হোসেন চৌধুরী ইমন বলেন, এবাদতকে নিয়ে দেশ বিদেশে প্রশংসার ঝড় উঠেছে। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক জয়ে সারা বাংলাদেশের মতো আমরাও গর্বিত, আনন্দিত। আমার ছোট ভাই এবাদত হোসেন চৌধুরী ছোটবেলা থেকেই ক্রিকেট খেলা খুব পছন্দ করত। আমাদের বিশ্বাস ছিল সে একদিন দেশের মুখ আলোকিত করবে। আজ সে সেই স্বপ্ন পূরণ করেছে। এবাদতের সহপাঠী আমজাদ হোসেন পাপলু ও এমদাদুর রাজ্জাক রাব্বি বলেন, নিউজিল্যান্ডের বিপক্ষে সে যে চমক দেখিয়েছে তাতে আমরা অত্যন্ত আনন্দিত। এলাকার মানুষও ভীষণ খুশি। তার জন্য আজ বিদেশের মাটিতে বাংলাদেশ জয় পেয়েছে। এলাকার সবাই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। পারিবারিক সূত্রে জানা গেছে, এবাদত হোসেন চৌধুরী বাবা নিজামুদ্দিন চৌধুরী বর্ডার গার্ড বিজিবিতে চাকরি করতেন। মা সামিয়া বেগম চৌধুরী ছিলেন গৃহিণী। ছয় ভাই বোনের মধ্যে এবাদত হোসেন চৌধুরী দ্বিতীয়। ছোটবেলা থেকে ক্রিকেটের প্রতি তার আলাদা টান ছিল। স্থানীয় বিভিন্ন ক্রিকেট ক্লাবে খেলেছেন এবাদত। ভালো বোলিং করতেন বলে এলাকার বাইরেও তার নাম ডাক ছড়িয়ে পড়ে। এসএসসি পাশ করে দু হাজার বারো সালে সৈনিক পদে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন। সেখানেই চাকরির পাশাপাশি বিমান বাহিনীর নিয়মিত ভলিবল খেলতে শুরু করেন। কিন্তু ক্রিকেটের প্রতি তার টান মোটেও কমেনি। দু হাজার ষোলো সালে রবি পেসার হান্টের শেষ রাউন্ডে একশো উনচল্লিশ দশমিক শূন্য নয় কিলোমিটার গতিতে বল করে সবাইকে চমকে দেন। নজরে আসেন সবার। এরপর থেকে এবাদতকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দু হাজার উনিশ সালের মার্চে আন্তর্জাতিক ক্রিকেটে এবাদতের অভিষেক হয়। নিউজিল্যান্ডের বিপক্ষে হয় তার টেস্টে অভিষেক।
র্যাঙ্কিংয়ে কোহলিকে পেছনে ফেললেন বাবর আজম। টেস্ট র্যাঙ্কিংয়েও এবার বিরাট কোহলিকে পেছনে ফেলে দিলেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। ওয়ানডে এবং টি টোয়েন্টিতে আগেই ভারত অধিনায়ককে টপকে গিয়েছিলেন, এবার টেস্ট ক্রিকেটেও পেছনে ফেললেন তাকে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি সদ্য প্রকাশিত টেস্ট ব্যাটসম্যানদের তালিকায় দুধাপ পিছিয়ে গেলেন কোহলি। বিরাটের পা পিছলে বাবরের পিছনে চলে যাওয়ায় স্বাভাবিকভাবেই ব্যক্তিগত র্যাঙ্কিংয়ে এক ধাপ উন্নতি করলেন বাবর। টেস্ট ব্যাটসম্যানদের তালিকায় কোহলি আপাতত নয় নম্বর রয়েছেন। সম্ভাবনা দেখা দিয়েছে এবার তিনি সেরা দশের বাইরে ছিটকে যেতে পারেন। বাবর অবস্থান করছেন আট নম্বরে। উল্লেখ্য, টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাবর রয়েছেন দ্বিতীয় স্থানে, বিরাট সেরা দশের বাইরে ছিটকে গেছেন। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাবর রয়েছেন শীর্ষে, কোহলি অবস্থান করছেন দ্বিতীয় স্থানে। টেস্টের শীর্ষে রয়েছেন অস্ট্রেলিয়ার মার্নাস লাবুশানে, দ্বিতীয় স্থানে রয়েছেন জো রুট, তিন নম্বরে রয়েছেন কেইন উইলিয়ামসন। ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে লোকেশ রাহুল টেস্ট র্যাঙ্কিংয়ে অভাবনীয় লাফ দিয়েছেন। সেঞ্চুরিয়ানের সেঞ্চুরির সুবাদে তিনি আঠারো ধাপ উঠে এসে ব্যাটসম্যানদের তালিকায় একত্রিশ নম্বর অবস্থান করছেন। বাংলাদেশে মুশফিকুর রহিম উঠে এসেছেন দুই ধাপ উপরে, তিনি এখন রয়েছেন উনিশ নম্বর স্থানে। এক ধাপ করে নেমেছেন লিটন দাস এবং তামিম ইকবাল, তারা রয়েছেন যথাক্রমে বত্রিশ এবং তেত্রিশতম স্থানে। যদিও বাংলাদেশের ব্যাটারদের র্যাঙ্কিংয়ে স্থান নির্ধারণ হয়েছে মাউন্ট মঙ্গানুই টেস্ট জয়কে বাদ দিয়েই। বাংলাদেশের জয়কে ধরে হয়তো সামনেই আইসিসি র্যাঙ্কিং তালিকা প্রকাশ করবে। এমবাপ্পেকে পেতে মাত্র পঞ্চাশ মিলিয়ন ইউরো প্রস্তাব করেছে রিয়াল। দুশো মিলিয়ন ইউরোর বেশি অঙ্কের প্রস্তাবে রাজি হয়নি পিএসজি। তবে এখন চাইলে বিনা পয়সায় কিলিয়ান এমবাপ্পেকে পেতে পারে রিয়াল মাদ্রিদ। এমবাপ্পে চুক্তির মেয়াদ না বাড়ালে জুনের পর এমনিতেই পাওয়া যাবে তাকে। রিয়াল অতটা সময় অপেক্ষা করতে রাজি নয়। শীতকালীন বিরতিতেই সময়ের অন্যতম সেরা তারকাকে পেতে চায় তারা, এজন্য পঞ্চাশ মিলিয়ন ইউরোর আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে। ইতালিয়ান এজেন্ট জিওভান্নি ব্রানচিনি খবরটা নিশ্চিত করেছেন গেজেত্তা দেল্লো স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে। তিনি বলেন, সবটা নির্ভর করছে পিএসজির উপর। জানুয়ারিতে এমবাপ্পেকে পেতে পঞ্চাশ মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছে রিয়াল। জুনে তাকে বিনা পয়সায় ছাড়ার চেয়ে এই টাকাটা পিএসজি নিতে চায় কিনা সেটাই দেখার। পিএসজি রিয়ালের দড়ি টানাটানির মাঝেও নিজের কাজটা করে চলেছেন এমবাপ্পে। পরশু ফরাসি কাপে ভ্যানের বিপক্ষে করেছেন হ্যাট্রিক। তার কাঁধে ভর করে মেসি নেইমারহীন পিএসজি চার শূন্য গোলে জিতে নিশ্চিত করেছে শেষ ষোলো। আঠাশ মিনিটে প্রথম গোলটি প্রেসনেল ক্যাম্পবের, উনষাট, একাত্তর ও ছিয়াত্তর মিনিটের তিন গোলে হ্যাট্রিক পূর্ণ করেন এমবাপ্পে। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।